হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমরা এক সংগ্রামী মানুষের জীবন নিয়ে একটা ভিডিও করতে চাচ্ছি। এটা অনেক বড় একজন সংগ্রামী মানুষ, দীর্ঘদিন তিনি এই পেশায় নিয়োজিত। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। চাচা সিমের বিচি বিক্রি করে। এটা কি চাচা? মটরশুঁটি, মটর ভাজা।
মটর ভাজা, বাদাম,
এটা হচ্ছে বাদাম। এটা চাচা চাউল ভাজা।
চাউল ভাজা,
এটা হচ্ছে চানাচুর।
চানাচুর,
এটা কি চাচা?
তেঁতুল,
তেঁতুল। এটা
মটর ভাজাই,
মটর ভাজা না? যাক, একটা খুব অনেক বড় একজন সংগ্রামী মানুষের গল্প, যিনি দীর্ঘদিন আসলে এই পেশায় নিয়োজিত এবং আমাদের এই বৃহত্তর দক্ষিণখান অঞ্চলে এই ধরনের সেবাগুলো দিয়ে যাচ্ছে।
ছোলা বুট।
বিভিন্ন মার্কেট, বিভিন্ন গার্মেন্টসের সামনে অ্যাভেলেবেল। যে সময় আসলে মানুষের কর্মব্যস্ততা বা মানুষের ব্যস্ততা বেশি থাকে, ওই সময় আসলে ওনাকে দেখা যায়। চাচা একটু কষ্ট করে দাঁড়ান আপনি। জি একটু দাঁড়ান, একটা হাসি, অনেক অনেক সুন্দর হাসি। আসলে যা সহজে হাসানো যায়, অনেক মানুষের লক্ষ টাকার বিনিময়ে এত সুন্দরভাবে হাসানো যায় না। চাচা আপনার নাম কি যেন?
আমার নাম আকাশ মিয়া,
আক্কাস মিয়া। যাক, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ না? আপনি কতদিন যাবত এই পেশায় নিয়োজিত?
তিরিশ বছর।
মাশাল্লাহ, তিরিশ বছর। তিরিশ বছর এই পেশায় নিয়োজিত। আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মালে একটা মেয়ে।
একটা মেয়ে না? তো আপনি কি ঢাকাতে আসার পরে প্রথম থেকে এই পেশায় নিয়োজিত?
এই পেশাই
এই পেশাই। কীরকম এই পেশা আপনার দৈনন্দিন, মানে কী রকম সেল করেন, কি আসে বিষয়?
মোটামুটি ভালোই চলে, আল্লাহ চালা।
মোটামুটি ভালোই চলে না?
হুম,
আলহামদুলিল্লাহ, নিজে এবং পরিবার নিয়ে চলতে পারেন।
চলতে পারতেছি।
যাক, আল্লাহ পাকে আরও সহায়ক, আরও ভালো কিছু করবেন ইনশাল্লাহ। আপনার পরিবারের সদস্যের সংখ্যা শুধু একজন মেয়ে?
হুম,
কোন ক্লাসে পড়ে?
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় না? কোন জামাতে?
জামাত আমি বলতে পারি না।
ও যাক ভালো। আর আপনার শুধু আপনার ওয়াইফ, আপনার স্ত্রী চাচি আছে আর এক এক মেয়ে আর হচ্ছে আপনার ওয়াইফ, এই তো?
হুম, হ্যাঁ
যাক ভালো। দুইজনের ওনার পরিবারের সদস্য সংখ্যা উনিশ সহ তিনজন। তবে একজন সংগ্রামী মানুষ, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, আসলে আমাদের দীর্ঘদিনে পরিচিত। তো আসলে ওনার জীবন বা ওনার লাইফ স্ট্রাকচার উনি দেখতে অনেকটা মানে স্বাভাবিক মানুষের তুলনায় একটু লম্বা কম বা ইয়ে, অনেকে অনেকভাবে অনেক অন্যভাবে অনেক পেশায় নিয়ে যায়, আসলে ওইভাবে বলতে চাচ্ছি না, কিন্তু উনি পরিশ্রমী বিদায় এটা আসলে সত্যি অনেকের শিক্ষণীয় বিষয়। আপনি তিরিশ বছর যাবত এই পরিশ্রম করতেছেন না?
হ্যাঁ,
যাক, মোটামুটি নিজে কিছু করতে পারছেন শহর অঞ্চলে বা গ্রামে?
না করতে পারে না, সমান সমান আছে,
সমান সমান, মানে নিজে কোনোভাবে চলতে পারেন, এই তো?
চলতে পারি।
এখন আপনার ভবিষ্যতের কোনো প্ল্যানিং বা ব্যবসা বাণিজ্য আর বড় করার কোনো চিন্তা ভাবনা আছে কি না? না এইভাবে জীবনটা
যদি আল্লাহ তুমি আল্লাহ যদি তুহিতে দে।
আল্লাহ তৌফিক দিলে আর একটু বড় করার চেষ্টা আছে ইনশাল্লাহ।
হুম।
ও, তা আপনি সকাল কয়টা বাজে বাইর হন এগুলো নিয়ে? সকাল কয়টা বাজে বাইর হন?
সকাল দশটায় বাইরে, রাতের দশটায় বাসায়।
সকাল দশটায়, রাত্রে দশটায়। তো দুপুরে লাঞ্চ বা একটু রেস্ট নেওয়ার সময়টা কোনো রেস্ট নাই, একবারে সকাল দশটা থেকে রাত দশটা এইভাবে পরিশ্রম করেন।
রেস্ট নাই। না।
আমরা একটু ওনার কথাগুলো আসলে শুনতে চেষ্টা করতেছি। উনি বলতেছে উনি সকাল দশটা বাজে বাইর হয়, আবার উনি রাত দশটায় বাসা যায়, মানে এর মধ্যে কোনো রেস্ট নাই বা কোনো ঘুমানোর সময় নাই। মেবি দুপুরে ঘুমান না, না অনেক এই তিরিশ বছর এইভাবে চলতেছে।
না, চলতেছে।
মাশাল্লাহ, আসলে এই ধরনের মানুষ থেকে আসলে শিক্ষণীয় অনেক কিছু আছে। অনেকেরই একটা মানুষ কীরকম স্ট্রাগল করে শুধুমাত্র তার দুই বেলা দুই মুঠো ভাত আহারের জন্য। আর আমরা এমন এক দেশে এমন এক পরিবেশে বসবাস করি, এখানে হাজারো কোটি টাকা আসলে ক্ষমতার অপব্যবহার করে এই দেশ থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু আসলে এরা অনেক পরিশ্রম করে, অনেক অনেক পরিশ্রম করে। সকাল দশটা বাজে বাইরে, রাত দশটা বাজে বাসা যায়। একটা মানুষ দুপুরে ঘুমান বা খাওয়ার আলাদা কোনো সময় নাই। এরপরেও এরপরেও ওনারা হাসি মুখে জীবনটারে সার্ভ করতেছে। ইনশাল্লাহ আপনারাও সবাই দোয়া করবেন ওনাদের জন্য, ওনার জন্য দোয়া করবেন। আর আমরা ইনশাল্লাহ দোয়া করি ওনার জীবনটা ভালো কাটুক। এরকম একটা সংগ্রামী জীবন সত্যি প্রত্যেকটা মানুষের জন্যই তার কাছে শিক্ষণীয় অনেক কিছু আছে। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক। চাচা দোয়া রাখেন, হাত হাত উঠান। আল্লাহ হাফেজ, ওকে, আসসালামু আলাইকুম।